তিনটা কথা। এক নাম্বার হইল যে কি, মনের বিরুদ্ধে চলছে। হ্যাঁ, মন যেটা বলছে এর বিরুদ্ধে করছে। মনে বলছে এখন পড়িস না, আমি পড়ছি। এখন নামাজ পড়িস না, আমি নামাজ পড়ছি। অর্থাৎ শয়তানের আমি কি করছি, নফসে আম্মারার বিরোধিতা করছি। হ্যাঁ, এবং উপকার করার ক্ষেত্রে কোনো কার্পণ্যতা করি নাই। ছোট বড় যারা আছে সবাইকে আমি কি করছি, উপকার করছি। যতটুকু পারি, যতটুকু আমার দ্বারা সম্ভব আমি উপকার করছি। হ্যাঁ, আর কোনো কিছু অর্জন করার ক্ষেত্রে কোনো ধরনের কি করি নাই, গাফলতি করি নাই, লজ্জা করি নাই। আমরা তো এখন লজ্জা করি, এর কাছে আমি জিজ্ঞাসা করবো মাসালা। এই তিনটা গুণ তুমি যদি অর্জন করতে পারো, এক নাম্বার যে মনের বিরুদ্ধে, শয়তানের বিরুদ্ধে চলবা। হ্যাঁ, এখন শুয়ে রয়েছে ফজরের সময়, উঠতে মন চাইতেছে না, বোঝা গেল তোমার শয়তানে ধরছে। এখন উঠা যাইবো আমি, উঠা তাহাজ্জুদ পড়বো। আমি মোবাইল দেখবো না, খারাপ অশ্লীল বেহায়াপনা কাজ আমি দেখবো না। হ্যাঁ, বাস দৃঢ় সংকল্প করো আজকে থেকে। হ্যাঁ, এরপর কি উপকার করো মানুষের, দেখবা আল্লাহ তোমার আসমানে উড়াই দেবে সুগা। কল্পনাও করতে পারবে না আল্লাহ তোমার এত সম্মান কোন জায়গা থেকে দিতেছে। বিশ্বাস করো না, আজকে থেকে প্রতিজ্ঞা করো যে মনের বিরুদ্ধে চলবা, যে এলেম হাসিল করার ক্ষেত্রে যে কোনো এলেম, যে কোনো ফলের এলেম অর্জন করার ক্ষেত্রে কোনো কার্পণ্যতা করবা না, লজ্জা করবা না, এবং উপকার, হ্যাঁ, কারকে উপকার করতে কোনো ধরনের কি করবা না, এই হ্যাঁ কিপটামি করবা না। এই তিনটা গুণ অর্জন করো, দেখো তোমার কি হয়। দেখো একেবারে ইখলাসের সাথে, লিল্লাহিয়াতের সাথে করো, দেখো, বিশ্বাস করো না, করো। কার কথা? ইমাম গাজালিকে জিজ্ঞাসা করছিল, ও আমি কখনো এরকম করি নাই, যার কারণে সারা পৃথিবীতে ওনার নাম আছে কি নাই? সারা পৃথিবীতে ওনার নাম, ছোট বড় যারা আছে সবাই জানে, দেখে নাই কিন্তু নাম শুনে, নাম শুনে ও অনেক বড় আলেম, অনেক বড় ফকিহ, দোয়া করে আল্লাহ তাকে জান্নাত দান করে। কি কামাইছে? হ্যাঁ, বুঝছো? এই জন্য ছাত্র ভাইদেরকে বলি, ভাই সময় তো শেষ, 50 বছর 60 বছরের মধ্যে অর্ধেক শেষ, বাকি সময় কি করবা চিন্তা করো ভাই। আগে নিজের চিন্তা করো, কু আনফুসাকুম, হ্যাঁ, তোমার হিসাব তোমারই দিতে হবে।
তোমার হিসাব তোমাকে দিতে হবে, হ্যাঁ, অন্য কেউ দিবে? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে না কবরে রাখছিল, কে বলছিল যে নবীজির মাইয়া, হাসান হুসাইনের মাইয়া, কি মা, আলীর স্ত্রী, এরকম ওয়াজিন যারা তারা বলে না, হ্যাঁ, আমি কোনো পরিচয় চিনি না, কে কার বংশের, কে কার, হ্যাঁ, এই পিতা মাতা, কার ছেলে, কার বংশের, অমুক প্রাইম মিনিস্টার, এইগুলো আমি চিনি না। আমি চিনি কি, যে ভালো কাজ করছে আমি তার সাথে ভালো আচরণ করব, যে ভালো কাজ করছে তার সাথে ভালো আচরণ, যে খারাপ আচরণ করে আসছে দুনিয়াতে তার সাথে তেমনই আমি আচরণ করব। এই জন্য ছাত্র ভাই, আপনারা বিভিন্ন জায়গায় থাকেন, আপনারা আমাদের সামনে থাকেন না, আপনাদেরকে বলতে পারি না, হ্যাঁ, তো আপনারা এই গুণগুলো অর্জন করার চেষ্টা করেন। আল্লাহ তাআলা সবাইকে, আমাকে সহ আমরা যারা আছি সবাইকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন এবং ঈমান নিয়ে শাহাদাতি মউত আল্লাহ আমাদেরকে নসিব করে দেন।
আমিন। আমিন।
ভাই, সবচেয়ে বড় মুমিনের, সবচেয়ে বড় একজন মানুষের সবচেয়ে বড় মহা দৌলত হলো ঈমান নিয়ে মরা।
আমিন।
কত মানুষ, হ্যাঁ হ্যাঁ মুমিন, সে মুসলমান দাবি করে কিন্তু নবীর নাম জানে না। অনেক মানুষ আছে মৃত্যুর সময় বেঈমান হয়ে মারা যায়, কিন্তু আমরা বুঝি না। এই জন্য ঈমান নিয়ে মরা বিশাল বড় এক নিয়ামত। ঈমান নিয়ে যদি কেউ মরতে পারে অবশ্যই সে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই, বুঝছো? এই জন্য একটা মহাদৌলত একজন মানুষের, বিশেষ করে বনি আদমের মহাদৌলত হইল কি, ঈমান নিয়ে মরা। এই জন্য তোমরা কাছে দোয়া চাই, দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে শাহাদাতি মৌতের ব্যবস্থা করে দেন।
আমিন।
হ্যাঁ, একে অপরের জন্য দোয়া করবা, কারণ এ ভাই তুমি যদি আমার জন্য দোয়া করো, আল্লাহ তোমার দোয়াটা কি করবেন? কবুল করবেন। তাহলে বুঝে আসছে মোটামুটি এই কথাগুলা খেয়াল রাখবেন। আজকে থেকে ইনশাআল্লাহ নিয়ত করেন, আর কখনোই আমি হ্যাঁ এলেম অর্জন করার ক্ষেত্রে লজ্জা করব না, মনের বিরুদ্ধে চলবো, মন যেটা বলবে সেটা আমি করব না। তাহলে হইতে পারবেন কিছু, বড় আলেম হতে পারবেন, মাহেরে ফন হইতে পারবেন। আল্লাহ আপনাকে জমিন থেকে আসমানে উঠাবে নিশ্চিত। আরে দেখেন শায়েকের চিন্তা করেন, যত বড় বড় শায়েক দেখেন, তাদেরকে জিজ্ঞাসা করেন গিয়া তারা কিভাবে বড় হয়েছে। অবশ্যই একজনের সোহবতে, বড় বড় হ্যাঁ ব্যক্তিদের সোহবতে, নজরিয়তে তারা বড় হয়েছে, খালি পড়ে লেখাপড়া করিয়া না, নজরিয়তে বড় হয়েছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জি,
আমিন।
আমিন।
আমরা 400 নম্বর কায়দা পড়েছিলাম। তো ইসাব্বিতু তাবউ ইয়াসবুতু তাবউ বিসুবুতিল আসলে, বলেছিলাম যে আসল সাব্যস্ত হওয়ার দ্বারা তার জায়গা দেও, আসল সাব্যস্ত হওয়ার দ্বারা তাবে কি হয়ে যায়? হ্যাঁ, অনুগামী হয়ে যায়, ইয়াত বা হইব, ইয়াসবুতু না মনে। আচ্ছা যাক, যেমন বাবা যদি মুসলমান হয়ে যায়, এই বাবা যদি মুসলমান হয়ে যায় আর যদি নাবালেক সন্তান তারা মুসলিম ধর্ম গ্রহণ করুক আর বা না করুক, বাবা মুসলমান হয়ে গেলে সন্তানও কি হয়ে যায়? মুসলমান হয়ে যায়। কারণ হলো বাবা হলো আসল আর সন্তান হলো ফরা। আসল যখন কি হয়ে যাবে, হ্যাঁ সাবেত হয়ে যাবে, আসল সবসময় ফরা, ফরা সবসময় আসলের কি হয়? তাবে হয়। যেহেতু বাবা মুসলমান হয়ে গেছে, এই জন্য সন্তানও কি হয়ে যাবে? মুসলমান হিসাবে ধরা হবে, মুসলমানের নসব ধরা হবে। বুঝে আসছে? তবে হ্যাঁ, কোন সন্তান? নাবালেক সন্তানের ক্ষেত্রে, বালেক সন্তানের ক্ষেত্রে না। কারণ যদি বালেক সন্তানের ক্ষেত্রে বলেন তাহলে নূহ আলাইহিস সালামের সন্তান কি ছিল? হ্যাঁ, কাফের ছিল না? তাহলে তো সে তো মুসলমান। হ্যাঁ, তাহলে এটা নাবালেক সন্তানের ক্ষেত্রে, বুঝে আসছে? এরপরে আসেন 401 নম্বর, ইয়াজিবুল আখযু বিল ইহতিয়াতি ইনদা তাহাক্কুকিল মুআরাজাতি ওয়া ইনইদামিত তারজিহ। মুআরাজা মানে বিরোধপূর্ণের সময়, অর্থাৎ দুই মাসআলা ইখতিলাফের সময়, বিরোধ যখন হয়, মতবিরোধের সময়, ওয়া ইনইদামি তারজিহ, এবং কোনো একটাকে তারজিহ না দেওয়ার সময়, যদি না দেওয়া যায় তাহলে হ্যাঁ ইয়াজিবুল আখযু বিল ইহতিয়াতি, তখন ওই ক্ষেত্রে আমলটা ইহতিয়াত করা জরুরি। কি আমল ইহতিয়াত করা বা হুকুম ইহতিয়াত করা জরুরি। যেমন এখন মনে করেন বৃষ্টি বাদলের দিন, আকাশ মেঘাচ্ছন্ন, আমরা অনেক সময় কি করি যে সূর্য দেখে নামাজ পড়ি না। আপনি মরুভূমিতে গেছেন, হাতে ঘড়ি নাই, মোবাইল নাই, এখন আপনি নামাজ পড়েন কিভাবে ভাই? সূর্য দেখে না? তো আমরা জানি জোহরের সময় হয় যখন সূর্যটা ঠিক মাথা বরাবর হয়, হ্যাঁ, পশ্চিমে হালকা ডলে যায়, তখন কি হয়? জোহরের ওয়াক্ত হয়। এখন আপনি মরুভূমিতে আছেন কিন্তু সূর্য দেখতেছেন না, এমত অবস্থায় আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ছেন, হাই নামাজের সময় হইল কি হইল না। এখন একটা একটা মানে মুআরাজার ভিতরে পড়ছেন না, এখন তারজি দিতে পারতেছেন না, কি ওয়া ইন ইদামি তারজি, তারজি দেওয়া অসম্ভব হয়ে পড়তেছে, আসলে কোনটার উপর আমি তারজি দিব? এখন কি জোহরের সময় হইল কি হইল না, কিন্তু তারজি দিতে পারছি না। এই ক্ষেত্রে আপনার এহতিয়াত করা জরুরি। কি করা জরুরি? এহতিয়াত করা জরুরি। এহতিয়াত কি? এহতিয়াত হইলো একটু দেরি কইরা পড়া। কি? একটু দেরি কইরা পড়া, কারণ তুমি সূর্য ঢলার আগে যদি নামাজ পড়ে নাও নামাজ হবে না, নামাজ হবে না। এই জন্য একটু দেরি করে পড়া। কথা বুঝে আসছে ভাই? এরকম ভাবে আপনার ওজুর ব্যাপারে, ওজু করছিলেন মাগরিবের সময়, এখন এশারের সময় হয়েছে, হ্যাঁ এশারের সময় হয়েছে, এখন আপনি চিন্তা করতেছেন কি আমার ওজু আছে কি নাই, হ্যাঁ ওজু আছে কি নাই। এখন আমলের ক্ষেত্রে কি করা? এহতিয়াত করতে হবে। কারণ তুমি যদি এই ক্ষেত্রে নামাজের ক্ষেত্রে এহতিয়াত না করে নামাজ পড়ে ফেলাও, আর যদি হাকিকতান তোমার ওযু না থাকে, তাহলে তুমি গুনাহগার হইলা এবং কি নামাজও ছুটলো। আমল করতে গিয়া যদি গুনাহ হয়, আবার যদি আমলও না হয়, তাহলে আর সমস্যা বেশি না। এই কারণে কি করতে হবে? এহতিয়াত করতে হবে, সতর্কতা। সতর্কতা কি? ওযু করে নিতে হবে। এ ভাই বুঝে আসছে? ইয়াজিবু জিমান ইনদাল ইস্তিহলাকি বাদাল কবজে, ইয়াজিবু জিমানু ইনদাল ইস্তিহলাকি বাদাল কবজে।
জি আলহামদুলিল্লাহ।
কি? যে কোনো ভাই কোনো জিনিস যদি কবজ করার পর সেটা ধ্বংস হয়ে যায়, তখন তার জামান আবশ্যক হয়ে যায়। কে? জামান আবশ্যক হয়ে যায়। এই আমার দোকান থেকে তুমি কি করছো? এক বস্তা চাউল আনছো, এক বস্তা চাউল নিয়ে আসছো, টাকা দেও নাই।
এখন এক সপ্তাহ পার হয়ে গেছে, আমি বললাম ভাই তুমি ওইতে টাকা দেও, নাহলে বস্তার চাউল দিয়ে দেও। এখন বেচারা কি করছে, চাউল তো এক সপ্তাহে শেষ করে লাইছে। তাহলে তার মাল কি হয়ে গেছে? হালাক হয়ে গেছে না? হালাক হয়ে গেছে মানে কি শেষ হয়ে গেছে। কি হয়েছে? সে খায়া এটা সব শেষ, একবারে কই গেছে গা, ড্রেনে চলে গেছে এগুলা। এখন যেহেতু কবজা করার পরে সেটা হালাক হয়ে গেছে, এই জন্য জেমান দিতে হবে, টাকা দাও। কি টাকা দাও। বুঝে আসছে? যে কোনো জিনিস কবজা করার পরে যদি এটা হালাক হয়ে যায় তখন কি দেওয়া হবে? সে জেমান দেওয়া আবশ্যক। আপনারা মাসআলা ইস্তেমবাত করে নেবেন। ইয়াজিবুল আমাল বিল মাজাজি ইযা তাআজ্জুরিল আমাল বিল হাকিকা, যে যখন হাকিকতের উপর আমল করা দুষ্কর হয়ে যায়, হাকিকতের উপর আমল করা অসম্ভব হয়, তখন মাজাজের উপর মাজাজের দ্বারা আমল করা আবশ্যক হয়। তাহলে এই উদাহরণ অনেক গেছে, আমি দিছিলাম ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ওয়াসআলিল ক্বরিয়াতা, হ্যাঁ দিছি না এগুলা উদাহরণ? এই এক ভাই কি করছে, শপথ খাইছে যে আমি খেজুর খাবো না। কি খাবো না? কসম খাইছে খেজুর খাবো না, বা খেজুর গাছ খেজুরের রস খাইবো না। কি খাইবো না? আচ্ছা খেজুর খাইবো না, খেজুরের রস খাইবো না, কসম খাইছে। এখন কসম খাইছে খেজুরের রস খাবে না। এখন যদি খেজুরের গাছের কি খায়, খেজুর গাছ খায়, কসম ভঙ্গ হবে? কথা কন, হ্যাঁ কথা কও, ভঙ্গ হবে? ভঙ্গ হবে না। কারণ হাকিকতের উপর যখন আমল করা সম্ভব হয় তখন মাজাজের উপর যাওয়া যাবে না। যখন মাজাজ হাকিকতের উপর যখন অসম্ভব হয়ে যায় তখন মাজাজের উপর কি আমল করতে হবে।
যাবে।
যেমন আমি এই উদাহরণ দিয়েছিলাম ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ওয়াসআলিল ক্বরিয়াতা, যে ওয়াসআলিল ক্বরিয়াতা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে কি করো, তোমরা গ্রামকে জিজ্ঞেস করো। আচ্ছা গ্রামে কি কথা বলতে পারে? আল্লাহ বলছে ওয়াসআলিল ক্বরিয়াতা, গ্রামকে জিজ্ঞেস করো। গ্রামে কথা বলতে পারে? গ্রামে আমাদের মতন, হ্যাঁ গ্রামের মুখ চোখ আছে, জবান আছে? তাহলে এখানে হাকিকতের উপর আমল করা সম্ভব? হ্যাঁ সম্ভব না। তাহলে মাজাজের উপর আমল করতে হবে। মাজাজ কি? গ্রাম দ্বারা উদ্দেশ্য হলো গ্রামের বাসিন্দারা। কি গ্রাম দ্বারা উদ্দেশ্য কি? গ্রামের মানুষেরা। হ্যাঁ বুঝে আসছে?
ইয়াজুজুল হুকমু বিল ইসমাতি বাইনাল মুসলিমিনা ওয়া ইন কানা আহাদুহুমা ফি দারিল হারবি। ইয়াজুজুল হুকমু বিল ইসমাতি বাইনাল মুসলিমিন, মুসলমানদের মাঝে ইসমতের হুকুম অব্যাহত থাকা জায়েজ, অব্যাহত থাকবে। ওয়া ইন কানা আহাদুহুমা ফি দারিল হারব, যদিও দুইজনের কোনো একজন দারুল হারবে চলে যায়। মনে করো এখানে ইসমত দ্বারা কি উদ্দেশ্য জানো? অধিকার। কি অধিকার? স্বামী এবং স্ত্রী, একজন গেছে দারুল হরবে যুদ্ধের দেশে, আরেকজনে মুসলিম দেশে। এই সময় তাদের মাঝে যে বন্ধন, সেই বন্ধন কি হবে না? ছুটবে না, অটুট থাকবে, অটল থাকবে, অবিচল থাকবে। তার হুকুম, তার ইসমত, অধিকার কি হবে? এটা অটুট থাকবে, ভাঙবে না। ওয়াইন কানা আহাদুমা ফি দারিল হারব, যদিও দুইজনের কোনো একজন দারুল হরবে কি হয়? চলে যায়, অর্থাৎ থাকে, দুইজনের একজন দারুল হরবে থাকে, এরপরেও তাদের মাঝে বৈবাহিক সম্পর্ক, এই সম্পর্ক কি হবে না? বিচ্ছেদ হবে না। তবে যদি এমন হয়ে যায় যে স্ত্রী দারুল হরব থেকে দারুল ইসলামে এসেছে, আসার পর স্বামী স্ত্রী উভয়জন আসলো, কথার কথা আসলো, এখন স্ত্রী ইসলাম গ্রহণ করছে, ইসলাম গ্রহণ করছে, তো কিন্তু স্বামী ইসলাম গ্রহণ করে না। এই ক্ষেত্রে স্ত্রী স্বামীকে দাওয়াত দিবে যে ইসলাম গ্রহণ করো। যদি গ্রহণ করে তাহলে বৈবাহিক সম্পর্ক অব্যাহত থাকবে, আর যদি গ্রহণ না করে তাহলে কাজী সাহেব উভয়ের মাঝে ফরক করে দিবে। কি দিবে? ফরক করে দিবে। কেন? ওই স্বামী বেঈমান, স্ত্রী ইমানদার। এই ইমানদার এবং বেঈমান কখনো এক হইতে পারে না। একটা সময় ছিল যে মুসলমান এবং কাফেরের মধ্যে বৈবাহিক সম্পর্ক কি করা গেছে? আগ্ধ করা গেছে। এখন এটা জায়েজ নাই, এটা ইসলামের শুরু লগ্নে ছিল। এরপরে আসেন ইখতার ওয়া আহওয়ানু শাররাইনে, যে দুই ক্ষতির মধ্যে যেটা অধিক সহজ, হ্যাঁ, ওই ক্ষতিকে কি করা হবে? যেটা অধিক সহজ, বড় দুই ক্ষতির মধ্যে যেটা অধিক সহজ কম ক্ষতি, ওই ক্ষতিকে কি করা হবে? গ্রহণ করা হবে, বড় ক্ষতিকে ছেড়ে দেওয়া হবে। যেমন মা মারা গেছে, পেটের গর্ভবতী মহিলা মারা গেছে, এখন পেটের মধ্যে বাচ্চা, চেক করে দেখা হইল বাচ্চাটা জীবিত আছে। কি আছে? জীবিত আছে। আচ্ছা, মৃত ব্যক্তির দেহ কাটা জায়েজ আছে? আচ্ছা, দেহ কাটা এটা কি একটা মন্দ কাজ না? একজন মানুষ মারা গেছে, হ্যাঁ যদি এখন কাটো চিরো, তাহলে এটা কি তার সম্মানের ঘাটতি, একজন মানুষের সম্মান হানি হয়। কি এটা মন্দ কাজ? কি কাজ? মন্দ কাজ। এখন পেটের মধ্যে বাচ্চাটা এটা জীবিত বাচ্চা, তুমি যদি এই মন্দ কাজ থেকে বিরত থাকো, তাহলে পেটের মধ্যে যে একটা বাচ্চা আছে জীবিত, ওই বাচ্চাটা যদি তুমি এই কেটে না বের করো, তাহলেও এটা একটা মন্দ কাজ। বুঝতেছ? তাহলে মৃত ব্যক্তির দেহ কাটা মন্দ কাজ, মৃত ব্যক্তির পেটের ভিতরে যে বাচ্চা আছে এই বাচ্চা বের না করাও মন্দ কাজ। আচ্ছা বলতো, দুই মন্দের মধ্যে কোনটা অধিক সহজ এবং কোনটা অধিক ক্ষতিকর? বের না করা এটা বেশি ক্ষতি, কি অধিক মন্দ। একটা মানুষের প্রাণ তুমি কি করতেছ, জীবন্ত কবরস্থ দিতেছ, তাহলে এটা বেশি মন্দ না? আর একটা মৃত ব্যক্তি সে তো এখন শেষ, হ্যাঁ, তাকে যদি একটু হালকা কেটে দাও তাহলে এটা হালকা মন্দ। আর তুমি যদি ওই বাচ্চাটাকে না কাটো তাহলে এটা বেশি মন্দ। তাহলে উসুল হইল যে দুই মন্দ যখন একসাথে আসবে, কম মন্দ যেটা সেটা হ্যাঁ কি করতে হবে? হ্যাঁ, কম মন্দ যেটা, যেটা কম মন্দ সেটাকে তোমার কি করতে হবে? হ্যাঁ, বুঝে আসছে? এই এরকম ভাবে আপনারা মাসআলা কি করে নেবেন, ইস্তেমবাত করে নেবেন। সাথী ভাইরা বুঝে আসছে কথা?
জি আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এই কোন কোন ইমামের মা মারা গেছিল আর পেট চিরে তারপর আসছিল? হ্যাঁ,
রহমতুল্লাহ স্বাধীন মস্তকে ছিলেন, স্বাধীন মস্তকে এটা নেয়, তাই উনি ওইটা ছেড়ে এখন।
ইমাম তোহাবি রহমাতুল্লাহ আলাইহির মা মারা গেছে, এমত অবস্থায় উনি তার মার পেটের মধ্যে জীবিত ছিলেন। তো চেক আপ করে পরীক্ষা করে দেখা গেছে সে ইমাম তোহাবি রহমতুল্লাহর মা যে মারা গেছে, তিনি গর্ভবতী ছিলেন, তো পেটের মধ্যে যে বাচ্চা এটা নড়াচড়া করতেছে, কি নড়াচড়া করতেছে। এরপরে তার মার পেট চিরে তারপর কি করা হয়েছে, ইমাম তোহাবিকে বের করা হয়েছে। ওই বাচ্চাই সারা পৃথিবীর সবচেয়ে আহনাফের মধ্যে বড় ইমাম ছিলেন, ওনার সাথে টক্কর দিয়ে কেউ যাইতে পারত না। ইমাম তোহাবি রহমতুল্লাহ কোন কিতাব লেখছেন? হ্যাঁ, শরহে মাআনিল আসার।
সারে মানি আসার।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যত কিতাব আছে, আরে হাদিসের যত কিতাব আছে সমস্ত কিতাবের মধ্যে ইমাম তোহাবি রহমতুল্লাহ শরহে মাআনিল আসার যে মানে যে পরিমাণ কি তাহকিক করা হয়েছে এবং যে পরিমাণ খণ্ড আছে অন্য কোনো কিতাবে এরকম খণ্ড নাই। ভালো করে রিসার্চ করে দেখেন। আপনাদের বড় বড় হুজুর বলবে আপনাদেরকে এ ব্যাপারে কথা বলছে, হ্যাঁ
জি বলেছে, জি জি বলেছে।
বলেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইমাম আহনাফের মধ্যে সবচেয়ে বড় হাদিসের কি ছিলেন? মহাজ্ঞানী পণ্ডিত ছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আমরা কি করলাম, এই কায়দার উসুলে একটা ঘটনাও আগে থেকেও জানছি, এখন নতুন করে জানলাম।
দেখেন আমি কিন্তু।
তাহলে এভাবে ইনশাআল্লাহ মাসআলা ইস্তেমবাত করতে হবে। সাথী ভাইয়েরা, আজকে ইনশাআল্লাহ এ পর্যন্তই থাকলো। আর আপনাদেরকে বলছিলাম তামরিনের প্রতি একটু গুরুত্ব দেওয়ার জন্য, আপনারা খুব সচেতনতার সাথে আদবের সাথে একটু মেহনত করেন, আশা করি আপনাদের থেকে একটা ভালো ফলাফল হ্যাঁ আসবে ইনশাআল্লাহ। আর একটা বিষয় হলো, আপনারা যারা এই আমাদের মার্কাজের সাথে জড়িত আছেন, আমি কয়েকজনকে দায়িত্ব দিয়েছিলাম, নূর মোহাম্মদ ভাই, আলী কাউসার ভাই, আপনারা যারা আছেন ইন্ডিয়ার, হ্যাঁ হামিমুদ্দিন ভাই, আপনারা সবাই মিলে, হ্যাঁ আবুল বাশার ভাই, আপনারা সকলে মিলে যারা অ্যাক্টিভ থাকে না তাদেরকে অ্যাক্টিভ রাখেন। আর যারা এখনো এই আমাদের মার্কাজের নির্ধারিত যে ফি আছে, ওই ফিটাও পরিশোধ ইনশাল্লাহ আমরা সবাই করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি উস্তাদ, জি মুবাহাসার একটা ব্যবস্থা করা যায় কিনা?
জি ইনশাআল্লাহ।
মুবাহাসার ব্যবস্থা, আচ্ছা ঠিক আছে,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি।
আমি ফিকির করতেছি, কালকে বাড়িতে যাব একটু, এরপরে দেখা যাক
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
যে দাওয়াত।